নমস্কার, আমি জ্যোতির্বিদ শ্রী হরেকৃষ্ণ। 2025 সালে আপনাদের সকলের সুখ শান্তি কামনা করি ঈশ্বরের কাছে। আজকের 12টি লগ্নের মধ্যে প্রথম লগ্ন মেষ লগ্নের বিষয়ে বিস্তারিত আলোচনা আসবো। 2025 সাল মেষ লগ্নের জাতক জাতিকার কেমন যাবে আসছি সে বিষয় নিয়ে। মেষ লগ্নের জাতক জাতিকাদের অশ্বিনী, ভরণী, কৃত্তিকা নক্ষত্র হয়ে থাকে। মেষ লগ্নের লগ্নপতি মঙ্গল হওয়ায় উত্তেজনার কারক, দৃঢ় প্রতিজ্ঞ, ক্রোধী, চঞ্চল, পরিশ্রমী ও উচিত বক্তা হয়ে থাকেন। এছাড়াও বিলাসিতা ভাব, একগুঁয়েমি স্বভাব এই লগ্নের জাতক জাতিকাদের মধ্যে যথেষ্টভাবে দেখা যায়। মেষ লগ্নের জাতক জাতিকাদের লগ্নপতি ও অষ্টম ভাবের অধিপতি মঙ্গল শুভভাবে অবস্থান করলে জন্মকুণ্ডলিতে সত্যবাদী, উচিত বক্তা, প্রতিবাদী স্বভাব, অন্যের বিপদে সঙ্গ দেওয়া, সাহস, ধৈর্য, মনোবল, নেতৃত্বদানের যথেষ্ট ক্ষমতা, দাম্ভিকতা, তেজস্বিতা, পরোপকারী মনোভাব, সৎ সততা, মান, যশ, প্রতিভা ও জীবনের নিজ প্রচেষ্টায় নিজের ভাগ্যকে প্রতিষ্ঠা করার যথেষ্ট ক্ষমতা মেষ লগ্নের জাতক জাতিকার মধ্যে থাকে, যাদের লগ্নপতি শুভভাবে অবস্থান করে তাদের ক্ষেত্রে। জন্মকুণ্ডলিতে মেষ লগ্নের যাদের মঙ্গল অশুভভাবে অবস্থান করে তাদের ক্ষেত্রে ক্রোধী, অহংকারী, বারবার ঝামেলা অশান্তি জড়িয়ে পড়া, নিজের ভুলে নিজের দুর্গতি হওয়া, গোঁড়ামি স্বভাব, দাঙ্গা হাঙ্গামা প্রিয়, রক্তক্ষয়, দুর্ঘটনা, হঠাৎ অশোভন ব্যবহার করা, উগ্র অবস্থায় ভুল করে আইনি ঝামেলায় জড়িয়ে যাওয়া, পশু হত্যা করা, নারী জাতির প্রতি পাশবিক অত্যাচারের মানসিকতা থাকা। বিশেষ করে মেষ লগ্নে যাদের মঙ্গল অশুভভাবে অশুভ গ্রহ সহিত জন্মকুণ্ডলিতে অবস্থান করে তাদের ক্ষেত্রে এই সকল অশুভ ফল হয়ে থাকে। মেষ লগ্নে জাতক জাতিকাদের পিত্তরোগ, হাম, প্রস্রাবে যন্ত্রণা, রক্ত আমাশয়, অর্শ, হারিস, নারীদের বাধক যন্ত্রণা, দাঁত, অগ্নিভয়, অস্ত্রাঘাত জনিত রক্তক্ষয়। জন্মকুণ্ডলিতে গ্রহের শুভ অশুভ অবস্থানের উপর এই ধরনের ফলাফল হয়ে থাকে। গত সাল থেকে এই লগ্নের জাতক জাতিকাদের বিশেষ করে যারা সংসার জীবনে জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে নানান কারণে অতি ব্যয়, বাজেট ফেল যোগ চলেছে। এক্ষেত্রে যে সকল জাতক জাতিকার শুভ গ্রহের দশা চলছে তাদের ক্ষেত্রে সৎপথে ব্যয়, যাদের অশুভ দশা চলছে তাদের ক্ষেত্রে অসৎ পথে ব্যয় বা অসৎ সঙ্গে ব্যয়, অসৎ ব্যক্তি থেকে ক্ষতির ভয় গিয়েছে। তবে শনি একাদশপতি হিসাবে একাদশে থাকায় প্রয়োজনীয় অর্থদ্রব্য লাভ সহ আয় ক্ষেত্রেও শুভ ফলদাতা হয়েছে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে গত সাল থেকে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, ছোটোখাটো চোটাঘাত যোগ অনেকের ক্ষেত্রেই ঘটেছে। 2025 সালের 19 এপ্রিল বাংলার 5ই বৈশাখ 1432 গ্রহ মহারাজ অতিচার গতি দ্বারা মীনরাশিতে অবস্থান করবে। মীনরাশির ঘরে 7ই অক্টোবর 1980 অবধি গ্রহ মহারাজ থাকবেন। ওই সময়কালের মধ্যে যে সকল ব্যক্তিরা ব্যবসায় ও চাকরিতে যুক্ত তাদের ক্ষেত্রে আয় উপার্জন ক্ষেত্রে বাধা, ঝঞ্ঝাট, বুদ্ধিভুল, বোকামো, ঝামেলা অশান্তির শিকার হওয়ার যোগ সহ অতি ব্যয়, অর্থক্ষতি, বুদ্ধিভুলে ক্ষতি, অন্যের প্ররোচনায় পড়ে ক্ষতি ও নিম্নাঙ্গে চোটাঘাতের যোগ চলবে। যে সকল ব্যক্তিদের 50-এর ঊর্ধ্বে বয়স সেই সকল ব্যক্তিদের ক্ষেত্রে শরীরে বিশেষভাবে নজর রাখা প্রয়োজন। যে সকল জাতক জাতিকার কুম্ভ, মীন বা মেষ রাশি, তাদের ক্ষেত্রে শোক, দুঃখ, গুরুজন হানির যোগ সহ মানসিক যন্ত্রণা ভোগের যোগও দেখা যায়। শনি মহারাজের মীন রাশিতে অবস্থানকালে যাদের গৃহে বৃদ্ধ পিতা আছেন, বিশেষ করে পিতার শরীরে নজর রাখা ভালো হবে। 8ই অক্টোবর 20 আশ্বিন গ্রহ মহারাজ বক্রগতি দ্বারা পুনরায় কুম্ভ রাশি ঘরে অবস্থান করবে। ফলে 2025 সালের ডিসেম্বর মাস অবধি পূর্ণ সাল কর্মক্ষেত্রে সাফল্য লাভ, বুদ্ধির কৌশলতায় কার্যসিদ্ধি, ধন সম্পত্তি বৃদ্ধি, জমি ক্রয়, বাড়ি ক্রয়, গাড়ি ক্রয়, এক কথায় কার্যসিদ্ধি যোগ সহ চেষ্টায় সাফল্য লাভের পূর্ণ যোগ দেখা যায়। 30শে জুন 14ই আষাঢ় রাহু গ্রহ কুম্ভ রাশিতে একাদশভাবে অবস্থান করবে ও কেতু গ্রহ সিংহ রাশিতে পঞ্চমভাবে অবস্থান করবে। এক্ষেত্রে ফাটকা আয়, এক কথায় আয় ক্ষেত্রে বিশেষ শুভ যোগ চলবে শনি রাহু জনিত, পঞ্চমভাবে কেতুজনিত মাঝে মধ্যে আপনাদের পেটের পীড়ায় ভোগার যোগ দেখা যায়। 9 জুন বাংলা 24শে জ্যৈষ্ঠ হইতে 8ই ডিসেম্বর 21শে অগ্রহায়ণ অবধি মেষ লগ্নের মঙ্গল অশুভভাবে অবস্থান করবে। যেহেতু মেষ লগ্নের অষ্টম ও লগ্নভাবের অধিপতি মঙ্গল, সেহেতু মাথা গরম বৃদ্ধি, ঝামেলা অশান্তি, দুর্ঘটনা যোগ, রক্তপাত, কাটা ছেঁড়া, পেটের পীড়ায় কষ্ট পাওয়া যোগ চলায় এই সময়কালের মধ্যে শরীরসহ সর্বত্র মাথা ঠান্ডা রেখে চলা অবশ্যই ভালো হইবে। যে সকল জাতক জাতিকারা প্রেম প্রীতিতে যুক্ত বা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছেন, তাদের ক্ষেত্রেও মতান্তর, মতবিরোধ, শুভকর্মে বিঘ্ন যোগ, সুশৃঙ্খলায় কিছু না হওয়া, আইনি ঝামেলায় পড়ে যাওয়া ও মানসিক আঘাত কষ্টের যোগ দেখা যায়। যারা সংসারে যুক্ত আছেন, দাম্পত্য জীবন মোটের ওপরে ভালোই বলা যায়, তবে মাঝে মধ্যে মতান্তর মতবিরোধ যোগ থাকায় এবং মঙ্গল যে সময়কালে অশুভ থাকবে ওই সময় মাথা ঠান্ডা রেখে চলা অবশ্যই ভালো হবে। গ্রহঅবস্থান অনুযায়ী যে সকল জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে গ্রহ অবস্থান শুভ, সেই সকল জাতক জাতিকার ক্ষেত্রে শুভ ফলের আধিক্য হইবে। যে সকল জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে গ্রহ অবস্থান অশুভ ও অশুভ গ্রহের দশা চলছে বা শনি সাড়ে চলছে, তাদের ক্ষেত্রে অশুভ ফলের আধিক্য হইবে। বৃহস্পতি 13ই মে 29শে বৈশাখ 17ই আশ্বিন 5ই অক্টোবর অবধি মিথুন রাশিতে অবস্থান করায় এই সময়কালে প্রতিটা কর্মে আপনাদের সংগ্রাম করতে হইবে, সংগ্রামের মাধ্যমে সাফল্য লাভ হইবে। যে সকল জাতক জাতিকারা পড়াশোনায় যুক্ত আছেন তাদের ক্ষেত্রে গত সালের তুলনায় এবছর ভালো রেজাল্ট হওয়ার যোগ বিশেষভাবে দেখা যায়। 6 অক্টোবর 18ই আশ্বিন হইতে বৃহস্পতি অতিচার গতি দ্বারা কর্কট রাশির ঘরে উচ্চভাবে অবস্থান করবে। মেষ লগ্নের নবমপতি দ্বাদশপতি হিসাবে উচ্চভাবে অবস্থান করায় অক্টোবর মাস হইতে বছরের বাকি দিনগুলিতে ভাগ্যোন্নতি সহ কার্যসিদ্ধি, দৈববল বৃদ্ধি, এক কথায় ঈশ্বর সহায় থাকবে। তীর্থ দর্শন, বিদেশ ভ্রমণের যোগ এবছর আপনাদের যথেষ্টভাবে দেখা যায়। প্রতি সালের আপনাদের নিজের লগ্নের ফলাফল জানতে ও প্রতিদিনের আপনাদের নিজের রাশিফল জানতে আমাদের চ্যানেল HKG ASTROLOGY subscribe করে বেল আইকন প্রেস করুন ও লাইক শেয়ার করুন, যাতে পরবর্তী ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। ব্যক্তিগত পরামর্শ করতে ও জন্মকুণ্ডলীর বিষয়ে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রতিটি মুহূর্ত আপনারা ভালো থাকুন।